আপনাদেরকে আজকে নতুন আরেকটি মেশিনের ভিডিও দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে বর্তমান সময়ে প্রচন্ড গরমে আপনারা যেসব খামারি ভাই, মিষ্টির দোকানি ভাই বা যারা আপনার দুধের ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে মেশিনটা আমি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে আপনার মিল্ক কুলার মেশিন বা cooling machine বা chillar machine, যে যে নামে বলি। মূলত হচ্ছে এই মেশিনটির মধ্যে আপনার দুধ, মাঠা, লাচ্ছি, লাবানিগুলা ঠান্ডা রেখে হ্যাঁ দীর্ঘদিন ভালো রাখা যায়। মূলত আমাদের যে মেশিনটি এটা কোয়ালিটি সম্পন্ন মেশিন এবং আমাদের এই মেশিনে দুধ 4 থেকে 5 দিন ভালো রাখা যায়। যে মেশিনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 300 লিটার হ্যাঁ মিল্ক কুলার মেশিন, মানে ক্যাপাসিটি 300 লিটার। তো ভিউয়ার্স, আমরা এই মেশিনটি আজকে কমপ্লিট করেছি। এই মেশিনটি সাতক্ষীরাতে ডেলিভারি হবে। ডেলিভারি হওয়ার আগে আমরা পানি দিয়ে মেশিনটি চেক করে নিই যে মেশিনটি ঠিক আছে কিনা। পানিটি প্রচন্ড ঠান্ডা হয়ে গেছে, বরফের মধ্যে ঠান্ডা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা যে কম্প্রেসার ইউজ করি মেশিনের মধ্যে, এটি হচ্ছে থাইল্যান্ডের কম্প্রেসার আপনার ব্যবহার করি প্রতিটি মেশিনের সাথে। দেখুন আপনারা, এটা হচ্ছে আপনার কম্প্রেসার। এই যে আপনার এখানে দেখেন, এই যে এলজি ব্র্যান্ডের আপনার এই যে মেড ইন থাইল্যান্ড। তো ভিউয়ার্স, আপনাদের যাদের দুধ রাখতে সমস্যা বা দুধ রেখে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন বা ফেসবুক পেজে যারা নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন হিসেবে আপনি পেয়ে যান।